হ্যাঁ, তোর ভাই অ্যাক্সিডেন্ট করছে, আমার সমস্যা কি? হ্যাঁ, তুই এমনি আইছিস কি লিগা? আমি একটু লিস্ট করতাম, আমি এমনি লিস্ট করে রুগী। তোর ভাই অ্যাক্সিডেন্ট করছে, আমি কি করবো?
আমার বউয়ের স্বর্ণ বেশি
এই
এই হালার প্রতি দিকে তোর বউ স্বর্ণ বেচবি মানে? এই স্বর্ণ একটা একটা বানাই দিছিস তোর বউরে? হ্যাঁ, স্বর্ণ বেচবি কত বড় সাহস? ওর বার চিকিৎসার জন্য আমার মেয়ে স্বর্ণ বেচবো।
বেচা চিকিৎসা করামু।
কার চিকিৎসা করবা তুমি?
এই বেটা ভয় নেই, জানোস না আর ভাই অ্যাক্সিডেন্ট করছে, পা কয়েকটা ফালাই দিতে হইব। মানবতা কই থেকে আইব? মানবতা হেঁটে কার থেকে বেটা?
আপনার টাকা দেওয়া লাগবে না, আমার টাকা আছে, ওই টাকা দিয়ে
হ্যাঁ বেটা,
তোর টাকা দিতে পারবি না।
চিকিৎসা করেন।
আমার মায়ের কি ভবিষ্যৎ নাই? তোর কাছে বিয়ে দিয়ে কি আমার মায়ের ই করছি নাকি? হ্যাঁ,
আপনার তো ছোট লোক, হ্যাঁ, আপনাদের কোনো চরিত্র আছে? আপনার কোনো আত্মমর্যাদা আছে? না আপনার কোনো শিক্ষা দীক্ষা আছে? জামাই আমি আপনার মাইয়ারে বিয়ে দিয়েছেন, খালি টাকা করেন, মানবতা আছে? হ্যাঁ, আপনাকে আচরণে আমি এমনি মুগ্ধ হয়ে গেছি। আপনার এটা কি মাইয়া, এটা কি? না আছে চেহারা, না আছে শিক্ষাগত যোগ্যতা, না আছে কোনো কোয়ালিটি, না আছে কোনো গুণ, আছে কিছু? কি আছে আপনার মেয়ের? কিচ্ছু নেই। আমি একটা শিক্ষিত ছেলে।
এই আমার ব্লেজারটা নিয়ে আসো। চেহারা এরকম অবস্থা কেন? হুম, ওরে বাবা, কেডা রে এইটা? ও জামাই, কি হইছে?
আব্বা, আব্বা একটা সমস্যা হয়ে গেছে,
কি সমস্যা?
ভাই অ্যাক্সিডেন্ট করছে।
তোর ভাই অ্যাক্সিডেন্ট করছে, আমার সমস্যা কি? হ্যাঁ, তুই এমনি আইছিস কি লিগা? আমি একটু লিস্ট করতাম, আমি এমনি লিস্ট করে রুগী। তোর ভাই অ্যাক্সিডেন্ট করছে, আমি কি করবো? হুম,
আব্বা হসপিটাল ভর্তি করাইছি,
হসপিটাল ভর্তি করেছিস তো আমার কাছে এসেছিস কি লিগা?
দুই লাখ টাকা লাগবে। ডাক্তারে কইছে পা কাটতে পালাই দিতে বাবা।
ফালাই দে, সমস্যা নাই তো।
আম্মা দুই লাখ টাকা দেন না।
তোর দুই লাখ টাকা দেবো? হ্যাঁ, তোর ভাই অ্যাক্সিডেন্ট করছে, আমরা কি করবো? হ্যাঁ,
আম্মা কি বললেন এটা? চিকিৎসা করাবো না?
তোর ভাই মইরা যাক নাহলে বাচ্চা থাক, এটা আমাকে জানার বিষয় না। বাইরে বাইরে, সামনে তো, চোখের সামনে তো যা।
তোর না কিডনি আছে, কিডনি বেচে তোর বাইরে চিকিৎসা করা।
কি বলতেছেন এগুলি?
কি বলবো তোরে, কি বলবো?
আব্বা আপনার আমার শ্বশুর শাশুড়ি, আপনাকে কাছেই তো চামু।
শালার পুত, মাসে কয় টাকা বেতন পাস? হ্যাঁ, কয় টাকা বেতন পাস? আমার এই কান্দের উপরে বইয়ে তোরা জামাই বউ যে খাইতেছস, মাসে যদি মনে কর যে অন্যখানে ভাড়া থাকতি, তত মাসে পঞ্চাশ হাজার টাকা খরচ হতো। এই না, বাইরে বাইরে আমার চোখের সামনের থেকে। তোর বউ লিপস্টিক লাগে, মেকআপ লাগে, এইটা লাগে, সেইটা লাগে, সব টাকাই তো আমি দিই। তুই কি খরচ করস? এই বেটা কি খরচ করস? এই রাস্তা কখনো চোখের সামনে বাইরে।
তোর বাড়ির চিকিৎসার জন্য আমার কোথায় টাকা চাস না? হ্যাঁ,
আমার বউয়ের স্বর্ণ বেশি,
এই হালার প্রতি দিকে তোর বউ স্বর্ণ বেচবি মানে? এই স্বর্ণ একটা একটা বানাই দিছিস তোর বউরে? হ্যাঁ, স্বর্ণ বেচবি কত বড় সাহস? ওর বার চিকিৎসার জন্য আমার মেয়ে স্বর্ণ বেচবো। হ্যাঁ, কয় টাকা কামাই করস তুই?
এজন্য কি লোকটা মরে যাবো গা?
মরুক, মরলে তোর সমস্যা কি? মরলে তোর হালার পুত আবার যাই দে।
এ বেটা,
তুই লড়তে পারবি? হ্যাঁ, ধরলে লড়তে পারবি? ফকির নিয়ে বছর শখ কত, আবার আইসে দৌড়াইয়া।
আপু নাও, স্বর্ণের দোকান টাকাটা দিয়ে আসো।
কি রে? হুম,
আর এক লাখ সত্তর হাজার টাকা দাও।
নাহলে এক কাম করো, তোমার স্বর্ণটা খোলো,
কেন?
কি পাগল হয়ে গেছিস তুই?
এটা বেচা চিকিৎসা করামু।
কার চিকিৎসা করবা তুমি?
এই বেটা ভয় নেই, জানোস না আর ভাই অ্যাক্সিডেন্ট করছে, পা কয়েকটা ফালাই দিতে হইব। এই বাইরের চিকিৎসার টাকার লেগে হেনে ভিক্ষা করতেছে।
তোমার
আবার
তোমার ভাই যার নামে চোর আছে যাক, আমার কি? আমার চেন কেন দিব?
বেশি দেরি করা যাবে না।
মরে যে
মরুক মরুক, তুই বল, তুইও যেতে পারবি না এখন, মরুক ওই জায়গা মইরা পড়ছে মরুক।
আমার মন হইতেছে তোর ঠ্যাং গেল না কি লিগারে।
টাকা দিবেন না, আলমারিতে আমার টাকা আছে, টাকা দেবো।
ওই শোনাবো কি এর টাকা? আমার ভবিষ্যৎ নাই, তোর ভাইয়ের চিকিৎসা করে সব টাকা উড়াই দিমু। টাকা কি গাছে ধরে তুই চাবি আর ছিঁড়া ছিঁড়া দিমু?
হসপিটালে ভর্তি করাইছি, টাকা তো দিতেই হইব।
টাকা না দিলে মরুক তোর ভাই, তোর সমস্যা কি?
শালার পুত, গলার মধ্যে একটা পাড়া দিব না, একবারে পিছনটা সব বাইরে হয়ে যাবো কিন্তু।
আব্বা আপনার ভিতরে আসলে মানবতা নাই, বুঝছেন?
এই বেটা মানবতা কি গো? মানবতা কই থেকে আইবো? মানবতা হে টাকার থেকে বেটা।
আপনার টাকা দেওয়া লাগবে না, আমার টাকা আছে, ওই টাকা দিয়ে
হ্যাঁ বেটা
তোর টাকা দিতে পারবি না।
চিকিৎসা কর।
আমার মায়ের কি ভবিষ্যৎ নাই? তোর কাছে বিয়ে দিয়ে কি আমার মায়ের ই করছি নাকি? হ্যাঁ
ফাজিল লোক।
কই যাস তুই?
হ্যালো বউ, হ্যালো বউ,
কই যাস? বয় বয়।
আরে গাড়া এ বেটা, প্রয়োজনে আমার মাইয়া তোর কাছ থেকে সারাই রেখে দেবো, তুই আমার বাড়িতে বাইর হ, তাও কানা করিও পাবি না। বাইর বাইর।
এই টাকা দাও। স্বর্ণের দোকানে বাইরের চিকিৎসা করাইতেছে, তোর ভাই মরুক। এই জায়গা তো কোন জায়গায় টাকা দিতে বলছি, এক ধরো না
পাড়ার গায়ে কি শক্তি রে!
আরে আম্মা,
টাকা ছাড়ো,
আরে
আর এক লাখ সত্তর হাজার টাকা লাগবে।
তোর কিডনি ব্যাস, বাইরে যাইয়া আমার মায়ের ডিভোর্স দিয়ে তোর কিডনি ব্যাস।
এক টাকাও দিব না।
আপনারা কি মানুষ?
তুই কি ছাগল? তুই কি ছাগল? হ্যাঁ
নাও। পাগল আর নিজের ভালো বুঝে তুমি জীবনে বুঝবে না। দাও
তোমার কি মেয়ে ভবিষ্যৎ নাই? তোমার কি ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হইতো না? হ্যাঁ
হরাতির বাচ্চা, ভবিষ্যতের কথা চিন্তা করে একটা বাচ্চা পর্যন্ত না, আর সব ভাই বোনের পিছনে দিয়ে শেষ করে দিবি না। তোর ভাইয়ের কোনো চিকিৎসা করতে পারবি না, এক টাকাও দিব না, এমনি বাইরে যা।
তগ পিছনে টাকা ঢালতে ঢালতে আমি শেষ হয়ে যাইতেছি, আবার এখানে আইসিস টাকা ভিক্ষা করতে। হ্যাঁ
ওর মতো বলো তো আমি দুনিয়াতে আর একটাও দেখি নাই। হ্যাঁ বাইরে কেমন দরদ দেয় কেউ?
আমার টাকা দে, বেটার পিছনে টাকা দিয়ে আমার স্বর্ণকার দোকান ছাড়।
আরে পাড়া দাস না কল্লাটাই।
আরে এগুলি হসপিটালে আরো এক লাখ সত্তর হাজার লাগবে।
একটা টাকাও আমি দিব না তোর বাড়ি, ছাড়।
এই যে ভাই, এই ছাড়ো টাকা, ছাড়ো ছাড়ো।
আর সাহস কত বড়,
তুমি এই টাকা নাও কি লেগা? শুনো নাই ভাই সামনে দোকানে দিব, সব করে একটা হার বানাইছে, একটা লাল কাপড় বাইরে লেগা।
যা বাড়িতে বাইরে যা, যা, আমার মেয়ে যাবো না, তোর সংসার করবো না, যা
যাও।
তুমি কি বিল হইছে হয়ে গেছো?
আপনার মাইয়ের আপনার রাখিয়ে দেন না।
যা রাখা দিমু যা।
আমার ভাই অ্যাক্সিডেন্ট করেন, আপনার পোলা অ্যাক্সিডেন্ট।
জামাই, ও জামাই, আমার পোলায়, আমার পোলা কোন জায়গায় জামাই? কেমনে অ্যাক্সিডেন্ট করছে? ও আমার একটা মাত্র পোলা, কোন হসপিটালে জামাই কেমনে অ্যাক্সিডেন্ট করলো? ও জামাই লও জায়গা তাড়াতাড়ি, টাকা লই আস না ডয়ারতে। ও জামাই আসো, ও জামাই আমার একটা মাত্র
আরে রাহস না, কি হয়েছে বাবা আমার একটু বুঝাই ক, কি হয়েছে আমার পোলা? ক বাবা।
ভালো পোলাটা সকালবেলা নাস্তা করে বের হইলো, কেমনে কি হইলো?
তুই চুপ থাক, তোর লিগা আমার এই পোলা এরকম হয়েছে, অ্যাক্সিডেন্ট করছে তোর লিগা।
আরে আব্বু চুপ থাকো না, আগে জিজ্ঞেস করলে কোথায় আছে, কোন হসপিটাল আছে ভাইয়া বলো।
জামাই একটু কইতে দে সাবধানে।
জানি না,
হ্যাঁ ও জামাই এমন করো কে?
জানি না।
তোমার ভাইয়ের মতো না কো, আমার পোলাটা তো তোমার ভাইয়ের মতো, ছোট ভাইয়ের মতো, তুমি কত ভাই ভাই কইতা।
আপনার পোলা যদি মইরাও যায় আমার কিছু যায় আসে না।
হ্যাঁ এটি কি কো, আমার পোলা কি লেগে মরবো? ও জামাই বউ বউ বউ।
বাজান
হ্যাঁ স্যার,
বাজান বাজান, কত টাকা লাগবে বাজান আমার ক, আমি দিব, লাগলে টাকা আমার জায়গা বেচছে আমি আনবো, কত লাগবে বাজান?
হ্যাঁ দুই লাখ না লাগলে দশ লাখ দিমু, আমার একটা মাত্র পোলা।
আরে তুই কথা কইছ না, আমার লাগে আমার কথা কইতে দে বাবা। ক না বাবা, কি হয়েছে বাবা?
আমি জানি না।
ও জামাই রাগ হইও না।
পাগলার লাগবো কে বাবা? কি হয়েছে, কেমন অ্যাক্সিডেন্ট করলো বাবা? ও বাবা ক বাবা।
আর ওয়ান ফাইভ কিনে দিয়েছেন না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
টাকের নিচে ঢুকাই দিছেন।
ওরে সব এই বেডির দোষ, এই বেডি আমারে কইয়া কইয়া এই আর ওয়ান ফাইভ কিনে দিতে কইছে।
আল্লাহ গো, আমার পোলা।
আব্বু নিজেকে বিচার ঝগড়া করো না, আগে চলো হসপিটালে।
ও জামাই ভালো হসপিটালে নিছো, আমার একটা মাত্র পোলা, ওই পোলার কিছু হয়ে গেলে আমি কেমনে বাঁচবো?
আরে চুপ থাক শয়তান বেডি, লাগলে বিদেশ নিয়ে যাবো, বিদেশ তো চিকিৎসা করে আনুম আমার পোলারে, লাগলে পা ফালাই দিলে আবার নতুন করে পা লাগাই আনুম। আব্বাজান আব্বাজান কই গেছে আব্বাজান? কোন হসপিটাল আমার নিয়ে চলো আব্বাজান।
হ্যাঁ
হ্যাঁ চলো আব্বাজান, আসো আসো আব্বাজান। কি হয়েছে আব্বাজান?
ও জামাই,
জানি না,
হ্যাঁ
ও জামাই, আমার পোলাটা কি কথা কইতে পারে? জ্ঞান ফিরছে? হ্যাঁ ও জামাই, ওই বাহির তো লাগ।
আমি কিচ্ছু জানি না,
তুমি তো বললা হসপিটালে তুমি রেখে এসে, চলো।
আর কমু না।
ও জামাই এমন করো না, তোমারে আমি কত নিজের পোলার মতো দেখি।
দেখেন পোলার মতো আপনার তো ছোট লোক, হ্যাঁ আপনাদের কোনো চরিত্র আছে? আপনার কোনো আত্মমর্যাদা আছে? না আপনার কোনো শিক্ষা দীক্ষা আছে? জামাই আমি আপনার মাইয়ারে বিয়ে দিয়েছেন খালি টাকা করেন, মানবতা আছে? হ্যাঁ আপনাকে আচরণে আমি এমনি মুগ্ধ হয়ে গেছি। আপনার এটা কি মাইয়া, এটা কি? না আছে চেহারা, না আছে শিক্ষাগত যোগ্যতা, না আছে কোনো কোয়ালিটি, না আছে কোনো গুণ, আছে কিছু? কি আছে আপনার মেয়ের? কিচ্ছু নেই। আমি একটা শিক্ষিত ছেলে।
ও আব্বা, আব্বা গো, আমার পোলাটা কোন হসপিটালে এলো? আমার একটু লইয়া লও।
পোলার কথা হইনা তো ভিতরে কলজা মনে কাঁপতাছে।
ও আমি বাঁচবো না, আমার লাগে এক গ্লাস পানি লইয়া আয়, আমার পোলাটা গো।
বাবারে তাড়াতাড়ি, আমি স্ট্রোকের রোগী, আমি কিন্তু স্ট্রোক করে বললাম বাবা কও।
শুনেন
বলো আব্বা।
আব্বা মামা রে না বসেন এখানে, আপনি দুনিয়ার শয়তান।
ও জামাই, এটা তো তোমার বাপের মতো, বাপের মতো কি তোমার তো বাপ। আমার পোলাটা কই? ওগো গাড়ি বের করতে কও, আমার লইয়া লও, আমি আর বাঁচবো না মনে হয়, আমার লইয়া লও আমার পোলার দ্বারে।
আর আমি বেডি সব তোর লিগে হয়েছে, গাড়ি তো আমি কিনা দিতে চাই নাই, মৌত কিনা দিলাম আমার পোলারে, মৌত তুই মারছো তো আমার পোলাটারে।
বাপের মতো হয়েছে এককালে যে আমার সেবা যত্ন করতে পারস না, জামাইয়ের লগে খারাপ ব্যবহার।
করো, জামাই কোনো কথা শুনোস না,
শোন না, দেখো যা হয়েছে এটা পরে দেখো, আগে চলো না আমার ভাই কোন হসপিটাল। উঠো না আম্মু,
টাকা দাস না কেন?
এ
ধরো টাকা ধরো, আমি আলমারিতে টাকা নিয়ে গেছি
এক টাকা আনতে পারবি না, ওগুলো আমার টাকা।
না আমাকে টাকা আছে না, এটি দিমু, তোমার টাকা লাগতো না।
আমি জানি না কোনো ঠিকানা,
ব্যাংকে তো উঠায় তোমার টাকা দিয়ে দিব না, আমি তোমারটা নিয়ে দিই, এটা লও চলো।
কোনো এক এক টাকাও নিতে পারবি না।
বাজান আমাকে মাফ করে দাও, আমার পোলার খবর কম কই আছে আমার বাবা, মাফ করে দাও আমাকে বাজান।
আমরা তো বুড়ো হয়ে গেছি।
আপনারা কি জানেন, আপনারা হচ্ছেন স্বার্থপর,
আমরা স্বার্থপর, আমরা বেঈমান, আমরা সবচেয়ে নিকৃষ্ট মানুষ না গো।
তার থেকেও খারাপ।
তাও আমাকে একটু ঠিকানা রাখো, কোন হসপিটাল আমার বলায় ক আব্বা।
আপনারা কি জানেন, আপনারা মানুষ বিপদে পড়লে আগে নিজেরটা বুঝেন, পরেরটা বুঝেন না।
আব্বা ও আব্বা, তুমি সঠিক আমরা ভুল আব্বা কো না।
নিজের পরিবারের লোকজনের জন্য তো খুব মায়া, যখনই শুনছেন আমার পরিবারের লোকজন তখনই কি করছেন, নগদে চোখ পল্টি লয়ে এলেছেন।
আরে জামাই এখন এইগুলো ভাববার সময় আছে?
আর রাখেন আপনি জামাই,
এই বেডিটা খারাপ, এই বেডির লিগে সব হয়েছে, কেন জামাই লাগে তুই খারাপ ব্যবহার করলি? শয়তান বেডি কোথাকার।
আপনি কি করছেন? আপনি সুমা দিছেন,
বাজান বাজান, আমার পোলাটা যদি আমার আগে মইরা যায়, আমার পোলার খাটটা আমার কান্দে থাকবো, এই দুঃখ আমি কইরাও বাজান কো বাজান।
মরবেন না?
আমি যাই গিয়া, আমি না শুনলেও যাবো এখন আমি।
শোনেন, এই আরেকটা নিয়ে নিয়েন পোলা,
হ্যাঁ
এই বয়সে
ওইটার আশা ছাড়া দেন।
তুমি কি শুরু করলা?
কে বাজান?
হ্যাঁ আর কি
আব্বা আসো, আব্বা আও, ওগুলো কথা করো না,
আব্বা মারান, আব্বা আব্বা কি হ্যাঁ পোলা দেখছি না, পোলা লগে লাইতে মাইতে কি ধরনের ব্যবহার করছে।
তুমি আমার পোলা না।
বাজান ভুল করছি, তুমি আমার আব্বা,
আরে রাগ করো কেন, পোলারে শাসন করে না বাপ মা, আমিও তোমার শাসন করছি।
আপনাদের আমার চিহ্ন হয়ে গেছে। আপনারা আমি যদি মানে ভবিষ্যতেও কখনো যদি বিপদে পড়ি, আপনারা আমার সাথে এই ধরনের আচরণ করবেন,
না না সি,
মানুষ কি সবসময় এক থাকে? চলো
তুমি আমার আব্বা, তোমার পায়ে ধরো আব্বা, আমার বলার খবরটা কও আব্বা। ও আব্বা
ভালো হন, বুঝছেন?
আসো আসো আব্বা আসো।
ভালো হয়ে যাবো আব্বা, সত্যি ভালো হয়ে যাবো আব্বা আমার পর।
আর মাইয়েরাও ভালো বানায়।
ঠিক আছে
আর এই যে লগে যেটা লয়ে বসবাস করেন না, জিলাপির প্যাঁচ, দুনিয়ার শয়তান, এর লেগে দেখেন না মাইয়ারা বাড়িতে রেখে দিছেন।
হুম হুম
বুঝো, তুমি জানো না আব্বা, এই শয়তান বেডি মাইয়ারা শয়তান বানাইছে, এই মাইয়াটাও খারাপ, খালি মার কথা শুনে।
তুই মনে এককাল ভালো। হ্যাঁ
তুই কথা কবি না, একেবারে মুখটা সিলি করে দেবো, যে বস্তা সেলাই করে না হে সিলি।
আব্বা আমার পুরোটা কোন হসপিটাল আব্বা? হ্যাঁ লস না, কাপড় চোপড় গুছা, কয়টা কাপড় চোপড় নিতে বললে গিয়া।
কাপড় চোপড় পরে নিবো না, আগে যাইলে চলো।
আব্বারে জিগা কোন হসপিটালে জিজ্ঞাস না আব্বারে,
কও না, দেখছো আব্বু আম্মু কেমন করতেছে, আব্বু আবার স্ট্রোক করে লেবো তখন।
আমার পোলা
আরে এমন করতেছেন কেন?
মুখটার ভিতরে চিনচিন হইতেছে আব্বা, আবার স্টপ করবো আব্বা, আমার কত তাড়াতাড়ি।
আরে চুপ থাকেন না, কেউ অ্যাক্সিডেন্ট করে নাই।
তাইলে ওরে ভাই
তুমি
একটু দেখলাম আর কি যে মানুষের বিপদের সময় আপনারা কি করেন।
হ্যাঁ এই জামাই, হ্যাঁ
হারামির বাচ্চা, তোর কত বড় সাহস! আমি আরেকটু লিস্ট করতাম জানোস? হ্যাঁ, ও আল্লাহ আল্লাহ গো,
আমি তো স্ট্রোক করছি মনে হয়, মিনি স্ট্রোক হয় না ওইটা মনে করে লাইছি গো।
এটা হচ্ছে এক নম্বরে বদমাইশ, কেউ চিল্লা না আজ পর্যন্ত।
এটার বাইকর ঘরের থেকে, এ হারামিটারে বাইকর,
আর আমি দেখতেছি,
এ হন, আগে তো বাইরে একটা ফোন দে, দেখ কেমন আছে, আগে দেখে ল ভালো মল আসেনি, আবার কত ফোন করবে এটাও মজা করছি।
বাইকর অক্ষণ বাই করবি। এই চুপ থাক, মারে রাগারাগি করার দরকার নাই, ঠিক আছে? যাই আব্বার একটু বুঝায় কহ, ঠিক আছে? আমার পোলাটার খবর একটু আমার জানাইতে কহ। যা মা।
আয় জামাই, হ্যাঁ সর আমারে।
তুমি জানো না আমি কথা বলতেছি।
আমি কি তোমার ব্যান লাগি? হ্যাঁ তুমি জামাই বাজাই দেখো, তোমার তোমার সাথে আছে কোন জায়গা দিয়া?
দুষ্টামি করছে আব্বা।
শালার পুতে আসলে মানুষের বাচ্চা না, একটা অমানুষ, বেহাইয়া কথা, এত লজ্জা শরম দেই, এত উস্তাই লাইট থাই, তারপর শরম হয় না।
তোমাকে তো সে এরকম করে, তুমি কথা আর কো না।
কথা কবি না।
জামাই যে শুরু করছে, যাও কয়দিন বাঁচতাম এই জামাই জ্বালায় তাও বাঁচবো না। এই ধর তোমার বেলে যাক।
হারামজাদির ঘরে হারামজাদি হয়েছে, ভালো কিছু আর হয় নাই।